আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম পুইশাক দিয়ে মিষ্টি কুমড়া ভাজির রেসিপি নিয়ে। একটি গরম কড়াইয়ে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার সাদা তেল এবং পরিমাণ মতো কাঁচামরিচ। মরিচগুলোকে আমি মাঝখান বরাবর কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম হাফ কাপ কুচি করে নেওয়া পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা। এরপর সবগুলো উপকরণগুলোকে সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভাজতে থাকুন। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে অল্প সময় নাড়াচাড়া করে নাড়াচাড়া করার পর এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিন। নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি পুইশাক ও মিষ্টি কুমড়া। এখন হালকা নেড়েচেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটি উঠিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন আমার চোখ ধাঁধানো পুইশাক ও মিষ্টি কুমড়া ভাজিটি রেডি হয়ে গিয়েছে। আপনারাও এভাবে যদি একবার নিজেরা পুইশাক দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করে খান তাহলে দেখবেন কতটা মজাদার খেতে। এবার আমি একটি বাটিতে ভাজিগুলো সুন্দরভাবে পরিবেশন করে নিব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করুন।